Hello friends, welcome back to our channel. আজকে আমি নিয়ে এলাম আলু মটরের একটা অসাধারণ রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি ফ্রেশ মটর আর নিয়েছি আলু। তো আলুটার খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি আর সব আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা রসুন আর নিয়েছি এক টুকরো আদা আর নিয়ে নিয়েছি কাজু, পোস্ত আর চার মগজ। এগুলো আমি শিলে বেটে নেব। রেসিপিটা বানানোর জন্য আমি গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। রেসিপিটা সরিষার তেলে বানালে অসাধারণ হয় খেতে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আর আলুতে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো এইভাবে একবার আলু মটরের রেসিপি বানিয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। তো আমি এভাবে নাড়িয়ে চাড়িয়ে আলুটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখো আলুটার কালার চেঞ্জ হয়ে এসছে, এখন আমি আলুগুলো তুলে নেব। আর আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা তেজপাতা। তো মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। তো এভাবে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। আর টমেটো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য সামান্য একটু লবণ দিয়ে টমেটোটাও ভেজে নেব। তো দেখো টমেটোটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো আদা রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর সামান্য জল দিয়ে মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। জলটা এই জন্য দিয়েছি যাতে মশলাটা পোড়া না লাগে। তো এখন আমি বেটে রাখা কাজু, পোস্ত আর চার মগজ বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে এর টেস্টটা ততই বেশি হবে। তো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 2 চামচ টক দই। টক দইটা আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। আর দইটা দিয়েও খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখতেই পারছো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা মটরগুলো। তো মটরটা দিয়ে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। তো আলু আর মটরটা এখন ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে 3 থেকে 4 মিনিট আমি আলু মটরটা কষিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যেহেতু লবণ আগে একটু দেওয়া ছিল সেই জন্য পরিমাণ মতোই দিলাম। আর এখন দিয়ে দেব জল। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব জলটা যাতে ভালোভাবে ফুটে যায়। তো এই রেসিপিটা আপনারা চাইলে রুটি, ভাত কিংবা গরম গরম পরোটার সঙ্গে খেতে পারো, খুবই টেস্টি হয় খেতে। আমি বানিয়েছিলাম, সত্যি জাস্ট অসাধারণ হয়েছিল টেস্টটা। তো এভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলু মটরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে ফিরে এলাম, দেখতে পারছো আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো আলুটা খুব ভালোভাবে গলে গেছে। এভাবে আমি আবারও 3 থেকে 4 মিনিট এভাবে রান্নাটা করে নেব। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার রেসিপিটা প্রায় হয়ে এসছে, উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সবজির সঙ্গে আমি মিশিয়ে নিলাম। 2 মিনিট জাল করে আমি দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর 2 মিনিট গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি এভাবে ঢেকে রেখে দেব। তো 2 মিনিট পরে ফিরে এলাম। তো বন্ধুরা দেখতেই পারছো আমার আলু মটরের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখতে পারছো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে, দেখতেও যেমনটা হয়েছে খেতেও তেমনটাই হয়েছিল বন্ধুরা। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।